হরে রাম হরে রাম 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 হরে। ধন ধান্য পুষ্প ভরা আমার তার বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে কি সকল দেশের সেরা। ওরে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। ওরে ওরে ও ভাগা, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে। ওরে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে, যদি সবাই ফিরে যায় ওরে ওরে অভাগা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি ব্রহ্মা রাম কৃষ্ণ, তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি বিষ্ণু তুমি জিষ্ণু, প্রভু বিষ্ণু প্রাণারাম। তুমি আদির আধার, তুমি ব্রহ্ম নিরাকার, তুমি নররূপ ধর বিজিত কনক কাম। অপার করুণা সিন্ধু তুমি দেব দীন বন্ধু, যাচেন্দু কৃপা বিন্দু চরণে করি প্রণাম। তুমি কাঙ্গাল বেশে এসেছ হরি, কাঙ্গালে করুণা করিতে, প্রেম বিতরিতে মোর সমচিতে, পতিত জনে তারিতে হে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে সুন্দর নন্দ মুকুন্দ, হরে নারায়ণ হরি ওম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরব্রহ্ম পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমঙ্গলকারং ব্যাপ্তং যেন চরাচরং, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরং সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম্। একং নিত্যং বিমলমচলং সবধি সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, হরি বল।